সূত্রাগড় উচ্চ বালিকা বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন। নদিয়ার শান্তিপুরের সূত্রাগড় গার্লস হাই স্কুলের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আজ সকাল থেকে উৎসবের চেহারা নেয় বিদ্যালয় প্রাঙ্গণ। গতকাল সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে। আজ সকাল 10:30টা থেকে শুরু হয় বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব ডক্টর পার্থ কর্মকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর মানস কুমার সান্যাল। উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী আইভি প্রামাণিক জানান, 1964 সালে স্থাপিত হয়েছিল এই বিদ্যালয়। সেই সময় নারী শিক্ষার প্রসারকে প্রাধান্য দিয়ে নিজের বাসভবন ও জমির উপর প্রতিষ্ঠা করেছিলেন এই বিদ্যালয় স্বর্গীয় পাঁচু গোপাল সেন। আজ তার আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো। আমাদের লক্ষ্য তাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, আগামী দিনে এই বিদ্যালয়কে শান্তিপুরের শ্রেষ্ঠ বিদ্যালয় হিসেবে রূপ দেওয়া। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla. এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 86373899 5।
বিদ্যালয়ে আমার 1964 সালে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা হীরক জয়ন্তী বর্ষপূর্তি করে আজকের দিনটি আমরা পালন করছি। গতকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। গতকালে আমরা পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানটার সূচনা করেছিলাম। আজকে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন স্বর্গীয় পাঁচুগোপাল সেন, তার মূর্তি উদ্বোধন হয়েছে। উদ্বোধন করলেন মাননীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী উদ্বোধন করেছেন। তো আমরা এই দিনটি 60 বছর উপলক্ষেই আমরা চেয়েছিলাম তার মূর্তি প্রতিষ্ঠা করতে, কারণ তিনি দীর্ঘদিন ধরে সেই সময়ের যে বালিকা বিদ্যালয়ের কনসেপ্টটা, তিনি তার বাড়ি সহ যে জমিটা দান করেছিলেন তার উপরই আমাদের যে ভিত্তি এবং নারী শিক্ষা, এটা তিনি ভেবেছিলেন। তার সাথে তৎকালীন সূত্রাগড়ের বেশ কিছু নাগরিকও ছিলেন, সকলের মিলিত প্রচেষ্টাই হয়েছিল। তো তাদের পরম্পরা তারা যেটা শুরু করেছিলেন আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি আগামী দিনে আমরা বিদ্যালয়ের আরও যে পরিকাঠামোগত যে ঘাটতি আছে সেই ঘাটতিগুলোও আমরা পূরণ করে দিতে পারবো এবং একদিন শান্তিপুরের বুকে আমাদের বিদ্যালয় সর্বশ্রেষ্ঠ হয়ে দাঁড়াবে।
ভালো লাগলো। আমার যেটা চোখে পড়ল স্কুলের সকল শিক্ষিকা এবং সকল স্টাফদের নিয়ে যেভাবে এইচএম এবং ম্যানেজিং কমিটি স্কুলটাকে মানে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, স্কুলটা ভালো স্কুল অবশ্যই আরও বড় জায়গায় যাবে, আমি নিশ্চিতভাবে আমি কামনা করছি, সাফল্য কামনা করছি। এবং অনুষ্ঠান ছাত্রছাত্রীরা আজকে করবে, প্রোগ্রাম করবে, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করবে, থাকতে পারলে ভালো হতো, কিন্তু তারা রেডি হয়ে বসে আছে কখন অনুষ্ঠানটা হবে। মানে আমাদের বক্তব্য শোনার মধ্যে এখন তো ওদের আর মানে মানসিকতা নাই, বুঝতেই পারছেন। আমার খুব ভালো লাগলো আজকে আসতে পেরে এবং স্কুলের প্রধান শিক্ষিকা যেভাবে তার লিডারশিপ স্কুলটাকে চালাচ্ছেন, স্কুলটা অনেক দূরে যাবে, অনেক বড় জায়গায়। অলরেডি আমরা শুনেছি যে স্কুলে উনি যখন আসেন কয়েকটা সাবজেক্ট ছিল উচ্চ মাধ্যমিকে, এবছর হায়ার সেকেন্ডারি শুরু হয়েছে। যেহেতু উনি নিজেই অঙ্কের, ওনার টার্গেট ছিল সায়েন্স চালু করবেন, চালু করতে পেরেছেন এবং টিচাররা সবাই একত্রিতভাবে কাজ করছেন এখানে, যার ফলে স্কুলের সাফল্যটা খুব মানে আমার খুব ভালো লাগছে। আরেকটা জিনিস চোখে পড়লো, প্রত্যেক স্টুডেন্টস তারা কিন্তু চুপচাপ বসে আছে, সে প্রথম থেকে শুরু করে এখনও পর্যন্ত কেউ কিন্তু উঠে যায়নি।
সচরাচর দেখা যায়।
হ্যাঁ, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। সবাই কিন্তু একদম ডিসিপ্লিন ওয়েতে বসে আছে, প্রোগ্রাম শুনছেন, আমাদের বক্তব্য শুনলো এবং তাদের এবার কালচারাল প্রোগ্রামগুলো আরম্ভ হবে, তারা এনজয় করুক। স্কুলের সাফল্য আমি কামনা করছি, ছাত্রছাত্রীদেরকে আমি আশীর্বাদ করছি, তারা বড় হোক জীবনে। আর অনেক স্টুডেন্ট
গার্লস হাই স্কুল উচ্চ মাধ্যমিকের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন দিনে এসে আমার খুব ভালো লাগলো। সত্যি স্কুলটা একটা ঐতিহ্যবাহী স্কুল। শান্তিপুর তথা নদিয়ার ইতিহাস এবং ঐতিহ্যকে বজায় রেখে স্কুল তৈরি হয়েছে। 60 বছর ধরে এই স্কুলের পঠন পাঠন চলছে এবং এখানকার যারা প্রাক্তনী, তারা প্রত্যেকেই প্রতিষ্ঠিত, তারা প্রতিষ্ঠিত এবং স্কুলটা যথেষ্ট ভালো। সেই জন্য আমি স্কুলের আহ্বানে এখানে আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভীষণ আনন্দিত এবং গর্বিত। আমার খুব
এখন আর পানীয় জল কেনার দরকার নেই। নিজের বাড়িতে মেশিন বসিয়ে নিন। সামান্য ডাউন পেমেন্ট দিয়ে এবং প্রতিদিন মাত্র 15 টাকা করে দিয়ে পরিশোধ করার সুযোগ নিন। সম্পূর্ণ ভারতীয় জিনিস ব্যবহার করে তৈরি RO, UV, UF, mineral, TDS control system দ্বারা তৈরি মেশিন। সাথে থাকছে 2 বছরের মেশিনের সমস্ত খরচ সম্পূর্ণ ফ্রি। অ্যাকোয়া স্মুথ কোম্পানি সরকার দ্বারা রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড সংস্থা, ফলে বাজারে কেনা জলের থেকে অনেক গুণ ভালো। এছাড়াও থাকছে ক্যাশ পারচেসে আকর্ষণীয় ছাড়। আমাদের যোগাযোগ নম্বর 9832988618।
রাধা গোবিন্দ লজ, শান্তিপুরের অতি পরিচিত আগমেশ্বরী মন্দিরের অপোজিটে নতুনভাবে সেজে উঠেছে আমাদের রাধা গোবিন্দ লজ। যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য, যেমন বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন ও একাধিক বিষয়ে ভাড়া দেওয়া হয়। তাছাড়াও প্রতিদিন অর্থাৎ 24 ঘন্টা service, deluxe AC, non AC room.
তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের নাম্বার 8617421523। আমাদের ঠিকানা অদ্বৈত লেন, আগমেশ্বরী মন্দিরের অপোজিটে, শান্তিপুর, নদিয়া। শান্তিপুরে একমাত্র শাড়িঘর কুণ্ডু শাড়ি হাউস। আমাদের এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত রকমের শাড়ি, যেমন তাঁত, হ্যান্ডলুম, জামদানি, সুতির ছাপা, সিল্ক, বেনারসি সহ পাঞ্জাবি ও নাইটি। একটা কথা মনে রাখবেন, বিয়ের শাড়ি থেকে ধুতি সমস্ত আইটেম থাকছে এবং বিয়ের কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হসপিটাল রোড, রামকানাই গোস্বামী স্ট্রিট, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 8535888979 অথবা 7908967951। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শান্তিপুরে এসে গেছে আরবি রাবার স্ট্যাম্প। আমাদের ঠিকানা NS road, Shantipur public লাইব্রেরির সামনে। এখানে যে কোনো ধরনের রাবার স্ট্যাম্প মাত্র 1 ঘন্টায় ডেলিভারি দেওয়া হয়। আমাদের যোগাযোগ নাম্বার 7029354474। আরবি রাবার স্ট্যাম্প, শান্তিপুর, নদিয়া। তবে আর দেরি না করে আজ এখনই যোগাযোগ করুন।